আকাশে মেঘ মানে বোঝো কি না?
সময়ের মতো সময় চলে যায়, তবে মনের কষ্টগুলো গেঁথে যায়। এর মধ্যে কেটে গেছে একদিন। আজ সেই কাঙ্ক্ষিত দিন চলে এসেছে। তেকে দেখতে আসবে। পুরো জিয়ন ভিলা উৎসবমুখর পরিবেশ। বাড়ির কর্তারা আজ অফিস বন্ধ রেখে বাড়িতে। সব স্টাফদের সাহায্য থাকলেও বাড়ির গিন্নিদের নিস্তার নেই। হরেক রকমের রান্না, বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, কোথাও কোনো ত্রুটি নেই। জিন আয়ুর সাথে হাত মিলিয়ে কাজ করছে, ইচ্ছা না থাকা সত্ত্বেও। ছেলেকে এই নিয়ে হাজারবার কল করেছে, তবুও একই কথা, সুইচ অফ। আয়ু সব গুছিয়ে রাখছে। চাচা, বাড়িতে তো আয়োজন কেন? কেউ কি আসবে নাকি? শুনেছি তে মামুনিকে দেখতে আসবে। তেকে দেখতে আসার কথা শুনে গার্ডের কলিজার পানি শুকিয়ে আসছে। কি হইলো বাবা তোমার? না না না, কিছু না চাচা। গার্ড দ্রুত স্থান ত্যাগ করে কোথায় যেন একটা চলে যায়। তে হাতে ফোন নিয়ে জাংকুককে আবারও কল দেয়, কিন্তু একই কণ্ঠ ভেসে আসে। সে বিরক্ত নিয়ে ফোনটি ছুঁড়ে মারে। থাকুন আপনি, এখান দিয়ে আমাকে অন্য কেউ বউ বানাক। ভণ্ড কি সাধুটা কি নাকি? অসভ্য লোক, একটু মায়া দয়া নেই, ছন্ন ছাড়া লোক একটি। I miss you Jungkook ভাই, I really miss you. আমি এতটুকু আন্দাজ করতে পারছি আপনি ছাড়া তে অচল, নিষ্প্রাণ, জাংকুক বিনাতে অস্তিত্বহীন। ইউনো সিলেটে আজ পুরো একটা দিন পরে জাংকুকের হদিস পায়। অ্যাক্সিডেন্টের পরে সুবিন তাকে হাসপাতালে ভর্তি করায়। ইউনো হাসপাতালের সামনে এসে দৌড়ে ভেতরে চলে যায়। জাংকুককে কেবিনে দিয়েছে ডক্টর। ইউনো ভেতরে যেতেই সুবিন উঠে দাঁড়ায়। ভাই ভাই দূরে, জাংকুক ভাই অসুস্থ, এইমাত্রই জ্ঞান ফিরেছে। ইউনো এক পলক তাকায়, ছলছল দৃষ্টিতে প্রশ্ন ছুড়ে, কিভাবে কি হয়েছে? তুই কই ছিলি? ভাই মিটিং শেষ করেই বের হয়ে যায় আমাকে রেখেই রাগের জন্য। আমি সব গুছিয়ে ভাইয়ের পেছনে গাড়ি নিয়ে আসতে আসতেই ঘটনা ঘটে যায়।
সৌভাগ্যক্রমে ভাই খাদে না পড়ে।
ব্রেক ফেল করে গাড়িটি খাদে পড়ে যায়। তোর ফোন অফ কেন? জাংকুকদের খোঁজ নেয়নি কেন? ভাই ফোন দেওয়ার পরিস্থিতিই ছিল না। ওহ, ছোট্ট করে উত্তর দিয়ে ইউনো ক্লান্ত দেহটি সোফায় এলিয়ে দেয়। ইউনো নেতিয়ে পড়া জাংকুকের দিকে তাকিয়ে আছে। মাথায় ব্যান্ডেজ কেন? কি বলেছে ডক্টর? ভাই মাথায় গভীর আঘাত লেগেছে, অ্যাক্সিডেন্টের সময় মাথায় সজোরে বাড়ি খায়। ভাইকে সাবধানে রাখা লাগবে, উত্তেজিত হতে দেওয়া যাবে না। প্রেশার দেওয়ার কারণে ব্লাড আসলে ভাইয়ের জন্য ক্ষতিকর। দুপুর ঘনিয়ে এসেছে। জিয়ন ভিলার প্রত্যেকে সব আয়োজন করে রেখেছে। বাড়ির কর্তারা অতিথিদের অপেক্ষায় বসে আছে। যে হোক বাহিরে তাদের এগিয়ে নিয়ে আসার জন্য গিয়েছে। তেকে আয়ু শাড়ি দিয়ে গেছে সুন্দর করে সাজার জন্য। কড়া অনুমতি জারি করেছে। কালো শাড়িটি হাতে নিয়ে বসে আছে তে, চোখগুলো জ্বলছে। আমি নাকি এই বাড়ির খুব আদরের, তাই তো আমার বিধ্বস্ততা আমার বাবা মায়ের মনে জায়গা করে নিতে পারেনি। শেষ সাহেব প্লিজ আসুন, আমাকে আপনার কাছে নিয়ে যান। আমি আপনি ছাড়া অন্য কারো কথা ভাবতেও পারবো না। এর থেকে তো মৃত্যু শ্রেয়। যাই হোক, লিন মিনহো ও তার বাবা মাকে নিয়ে ভিতরে প্রবেশ করে। তাদেরকে দেখে সবাই হাসি মুখে এগিয়ে আসে। মিনহুকে সবাই দেখছে, সে দেখতে খুব সুন্দর। সবার কথার মধ্যেই মিনহুর বাবা জেহোপের উদ্দেশ্যে বলে, ভাই তেমা কোথায়? তাকে আনেন, দেখি আমরা। জেহোপ মিনহুর বাবার দিকে তাকিয়ে হাসি মুখে বলে, আগে আপনারা লাঞ্চ করুন, রেস্ট নেন, মেয়ে এসে পড়বে। ইউনো বসে আছে জাংকুকের পাশে। জাংকুক এখনো চোখ মেলে তাকায়নি। হঠাৎ তার ফোনে ভাইব্রেট হতে রিসিভ করে। ভাই, ম্যামকে দেখতে এসেছে। ইউনো বসা থেকে উঠে দাঁড়ায়। ম্যামকে দেখতে এসেছে মানে? কি বলিস তুই এসব? হ্যাঁ ভাই, তারা এসে পড়েছে, একটু পরে ম্যামকে নিচে নিয়ে আসবে। কে এসেছে? আমি তো এত কিছু জানি না ভাই, আমি হাসান চাচার মাধ্যমে জানতে পেরেছি। প্লিজ কিছু একটা করুন ভাই, জাংকুক ভাই জানতে পারলে আমাকে জানে মেরে ফেলবে। ইউনো ফোন কেটে কাঁপছে। সুবিন আর ইয়নজুন প্রশ্নবোধক চাহনি দিয়ে তাকিয়ে আছে। কাকে দেখতে এসেছে ভাই? তে ম্যাম মানে? ইউনো জাংকুকের দিকে তাকায়। সে কি করবে, তার হাত পা কাঁপছে। জাংকুক অসুস্থ, জানতে পারলে ধ্বংসকাণ্ড চালাবে। সে একটু আড়ালে যেতে নিলে হঠাৎ কেউ হাত ধরে আটকে দেয়। ইউনো চমকে ওঠে, পিছে তাকাতেই ভয়ে তার শ্বাস বন্ধ হয়ে আসে। জাংকুকের রক্তিম চক্ষুদ্বয় ইউনোর দিকেই নিষ্বদ্ধ। সুবিন এবং ইয়নজুনও কাঁপছে। জাংকুক কিছু শুনে ফেলেনি তো? আল্লাহ জানে। ভাই কেমন আছিস তুই এখন? জাংকুকের অসুস্থ শরীর নিয়ে উঠে এক ঝটকায় বসে পড়ে। তাকে এইভাবে উঠতে দেখে সুবিন দ্রুত এগিয়ে যায়। ভাই কি কি করছেন আপনি? অসুস্থ? চুপ! তোর কি আমাকে মেয়ে বলে মনে হয় যে বালের অ্যাক্সিডেন্ট আমাকে কিছু করতে পারবে? সর তুই। এই ইউনো, কাকে দেখতে এসেছে বুঝো আমাকে। কে কাকে দেখতে এসেছে? তারা তো কলিজা, জাংকুকের কলিজাকে দেখতে আসছে। আমার প্রাণ ভোমরাকে নিয়ে যাবে, আমি না মরে যাব। এই নারী ছাড়া জাংকুক নিঃস্ব, সে কি জানে না? মিস্টার জিয়ন, করছেন কি আপনি? থামুন প্লিজ, সমস্যা হবে। বলের ডক্টর তুই আমার। এই, তোকে কি আমার মেয়ে বলে মনে হয়? আমার কলিজার কিছু হলে শালা তোকে আমি মেরে ফেলবো। জন প্লিজ স্টপ, আপনি উত্তেজিত হবেন না। জাংকুক স্টপ প্লিজ, উনি কি করবে? তুই বাড়ি গিয়ে দেখ কি হয়েছে। জাংকুক ইউনোকে ধাক্কা মেরে ফেলে দেয়। সুবিনের কলার চেপে হুঙ্কার ছেড়ে বলে, চেহারা দেখেছিস আমার? এই মুহূর্তে আমি ঢাকা যাব, দেখবো কে এসেছে আমার জিনিসের দিকে হাত বাড়াতে। ওর হাত আমি কেটে টুকরো টুকরো করবো। জাংকুক গায়ে শার্ট জড়াতে জড়াতে বের হয়ে আসে। মাথা থেকে অঝরে রক্ত বের হয়ে পড়ছে, হাত থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। বিধ্বস্ত জাংকুক ইয়ারনেট আসতে এক লাফ দিয়ে উঠে যায়। ইউনো দ্রুত উঠে যায়। ইউনো ফোন দে। আমার ফোন কথা আমি নিজেও জানি না। শান্ত হ ভাই, আগে যেয়ে নেই। আমার জানকে কেউ নিয়ে যাবে, আমি চুপ থাকবো? এই দেখ দম বন্ধ হয়ে আসছে আমার। মৃত্যুর দুয়ারে গিয়েও এত কষ্ট লাগেনি, তবুও চুপ থাকবো? এই মেয়ে, এখনো রেডি হোসনি কেন তুই? তোর বাবা এর মধ্যে তোকে নিচে নিয়ে যেতে বলেছে, এক্ষুনি ফ্রেশ হয়ে যা। না, আমার খুব ঘুম পেয়েছে, বের হও তুমি। তোর জন্য সম্মান নষ্ট হলে ভালো হবে না বলে দিলাম। যা এক্ষুনি রেডি হ, নাহলে তোর বাবাকে ডাক দিব আমি। তুমি যেভাবে বলছো মনে হচ্ছে এতদিন তোমাদের ঘরে বোঝা ছিলাম, তাই তো সুযোগ বুঝে নামিয়ে দিচ্ছ। আর কিছু বলে না। তে ওয়াশরুমে গিয়ে শাড়ি পরে বের হয়। মেয়েকে আসতে দেখে এগিয়ে যায় সাজিয়ে দেওয়ার জন্য। তে রবটের মতো বসে আছে। তেকে সুন্দর করে সাজিয়ে দিয়ে সে বের হয়ে যায়। এই স্বাস্থ্য জাংকুকের জন্য, অন্য কেউ কেন দেখবে? অতল সমুদ্রে ফেলে গিয়েছেন জাংকুক সাহেব। আমার মন বলে আপনি আসবেন, তা কি সত্যি হবে? তোর বাবা নিচে যেতে বলেছে, এক্ষুনি আয়, আর কোনো রকম বেয়াদবি করবি না। হাসি মুখে উত্তর দিবি। তে কিছু বলে না। তার শরীর অসম্ভব পরিমাণে কাঁপছে। বুকের ভেতরে অজানা ভয় দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে।
আয়ু তেকে ধরে নিচে নিয়ে আসে ধীরে ধীরে। মিনহু সবার সাথে কথা বলছিল, চোখ দুটো হঠাৎ আটকে যায় সিঁড়ি দিয়ে নামতে থাকা কালো শাড়িতে এক অপসরীকে দেখে। এই তো আমার মেয়ে তে। তের চোখ বেয়ে দুফোঁটা অশ্রু বিসর্জন দেয়। অপরদিকে জিনের বুক ধক করে ওঠে। তে তো তার ছেলের জন্য, অন্য কেউ কেন নিবে তাকে? তেকে বসিয়ে দেয় অপরদিকে চেয়ারে। মিনহু চোখ মেলে তাকায় অপরূপ সুন্দর নারীটির দিকে। ভয়ে কেমন কুকড়ে গিয়েছে, তবুও সুন্দর লাগছে। মাশাআল্লাহ, আমার ছেলের দেওয়া বর্ণনা থেকেও তেমা বেশি সুন্দর। জিহব ভাই, মিনহু আর তেমা একান্তে একটু কথা বলুক, ওদেরও তো কথা থাকতে পারে। অবশ্যই। যাই হোক, তের দিকে তাকিয়ে বলে, তেমা যাও, মিনহুকে নিয়ে একটু নিজের ঘরে যাও। বাবার আদেশ শুনে তে শাড়ির আঁচল খামছে জায়গায় বসে থাকে। সে মোটেও যাবে না, এতে সে মরে যায়। তেকে উঠতে না দেখে আয়ু হাসি মুখে এগিয়ে হাত ধরে উঠিয়ে দেয়। জিয়ন ভিলা বিশাল বড় গার্ডেনে চারপাশে ঝড় তুলে নেমে আসে ইয়ারনেটে বসে থাকা জাংকুক। চোখে মুখে রাগ অসহায়তা উপড়ে পড়ছে। ইয়ারনেট নিচে নামার আগেই জাংকুক লাফ দিয়ে নিচে নেমে যায়। বাড়ির গার্ডরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তে সবার জোর জবরদস্তিতে মিনহুকে নিয়ে নিজের ঘরে পা বাড়াতে হঠাৎ বিকট শব্দে জিয়ন ভিলা নিস্তব্ধ হয়ে যায়। প্রত্যেকে হা করে তাকিয়ে আছে। তে অশ্রুসিক্ত নয়নে সামনের দিকে অধীর দৃষ্টিতে তাকিয়ে আছে। রক্তে ভেসে যাচ্ছে জিয়ন ভিলা। এতে দুই মানব মানবীর হুঁশ নেই এমন দৃশ্য। দুটি মানুষ একে অপরের স্থির নজরে দেখছে, যেন সময় থমকে গেছে। তাদের চোখে এক অদৃশ্য ভাষা, যা কোনো শব্দের প্রয়োজন ছাড়াই একে অপরের অন্তরে পৌঁছে যায়। তাদের মধ্যে যা কিছু আবদ্ধ তা চোখের মনির মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। জাংকুকের চোখ দুটো আগুনের শিখার মতো লাল হয়ে আছে। অন্যদিকে সবাই হতভম্বতা কাটিয়ে কাতরাতে থাকা মিনহুর দিকে নজর দেয়। ছেলেটি রক্তাক্ত পা নিয়ে বসে পড়েছে ছটফট করতে করতে। মিনহুর মা মিনহুকে ধরে আর্তনাদে ফেটে পড়েছে। এদিকে জিয়ন বাড়ির প্রত্যেকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তে যখন মিনহুকে নিয়ে পা বাড়ায় নিজের ঘরের দিকে যাওয়ার জন্য, মিনহু পিছু পিছু আসে। দু কদম এগিয়ে যাওয়ার আগে পুরো জিয়ন ভিলা গুলির শব্দে থমকে যায়। জাংকুক রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে, হাত পা গুলো কাঁপছে তার। তে টলমল পায়ে এগিয়ে যায় জাংকুকের নিকটে। কাঁপা কাঁপা হাত উঠিয়ে জাংকুকের ঘন কালো চাপ দাড়ি গজানো ফর্সা গালগুলো ছুঁয়ে দিতেই ছিটকে ফেলে দেয় পাষাণ পুরুষটি। ধরবি না আমাকে তুই, আমার দুদিনের অনুপস্থিতি তো সহ্য হয়নি, এত জ্বালা তোর। এই, আমার ভালোবাসার কমতি থাকলে আমাকে বলতি, আমার চোখে মুগ্ধতার হ্রাস পেলে আমাকে বলতি। কেন সাজলি তুই? তুই না আমার নারী, কেন আসলি তুই তাদের সামনে? আমি যে মৃত্যুর দুয়ার থেকে এসেছি, তোর কষ্ট নেই? আমি পাপী পুরুষ, আমাকে ঘৃণা লাগে তোর? বল, চুপ থাকবি না। দে, মেরে ফেলবো, সব ধ্বংস করে দেবো আমি। যে হোক দ্রুত এগিয়ে এসে জাংকুকের শক্ত করে চেপে ধরা হাতখানা ছাড়ানোর চেষ্টা করছে। জাংকুক, আমার মেয়েকে মারার অধিকার পাও কোথায় তুমি? তাও আবার আমার সামনে? আমাকে অধিকারের প্রশ্ন করার অধিকার আপনি কোথায় পান? তে আমার স্ত্রী, আমি বিনা কেউ অধিকার দেখাতে আসলে মেরে ফেলবো। সে যদি আপনিও হন, I don't care. তের কোনো ত্রুটি মানে কেয়ামত শুরু হবে প্রত্যেকের জীবনে। স্ত্রী বাক্যটি শুনে প্রত্যেকে অবাক হয়। জাংকুক, কি শুরু করেছো? এর মধ্যে তুমি মিনহুকে আঘাত করেছো। কার স্ত্রী? কিসের স্ত্রী? হুম? জাংকুক তার হাত ছেড়ে মিনহুর কাছে এসে দাঁড়ায়। চুলের মুঠি ধরতে প্রত্যেকে এসে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কেউ পারে না। জাংকুক ইশারা করতে সুবিন সহ আরো বাকি কিছু গার্ড তাদের আটকে দেয়।
জাংকুক মিনহুর চুলের মুঠি ধরে হিসহিসিয়ে বলে, কি রে, তোর নাকি কলিজা বেড়ে গিয়েছে? আমার তো সৌন্দর্যের বর্ণনা যাহার করছিস, আয় দেখি তোর কলিজা কত বড়। এই বলে জাংকুক একটি গার্ডকে ইশারা করে ছুরি দেওয়ার জন্য। জাংকুকের হাতে ছুরি দেখে সবাই চিৎকার করে ওঠে। মিনহুর ভরা চেহারা শুকিয়ে যাচ্ছে ভয়। হিংস্র জাংকুক ছুরি দিয়ে বুক বরাবর আঘাত করতে নিলে মিনহু চিৎকার করে পা দুটো জড়িয়ে ধরে বলে, ভাই আমি তোকে ভালোবাসি না, দয়া করে ছেড়ে দে। আমি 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 জীবনেও তোর কাছে আসবো না, ওর ছায়ার ধারে কাছেও আসবো না। আমি ওকে ভালোবাসি না ভাই, মারবেন না, আমাকে মাফ করে দেন। জাংকুক এই মুহূর্তে মিনহুকে ছেড়ে দে, বাকিটা তারা গেলে মেটাবো, এক্ষুনি ছাড়। জাংকুক মায়ের দিকে তাকায়, মিনহুকে ছেড়ে উঠে দাঁড়ায়। সুবিন, এক্ষুনি এটাকে নিয়ে হাসপাতালে যা, আর তার বাবা মাকে বাড়ি পৌঁছে দিয়ে। সুবিন দ্রুত গার্ড নিয়ে তাদের নিয়ে বের হয়ে যায়। জুনো তের পাশে এসে দাঁড়ায়। মেয়েটি ভয়ে কুকড়ে গিয়েছে, ক্ষণে ক্ষণে কাঁপছে। বেয়াদব ছেলে, কি করলে তুমি এটা? মান ইজ্জত সব ধুলে মিশিয়ে দিয়েছো আমার। আমি বাংলা ভাষা বুঝি না, এসব ইজ্জত না জাতের মাথা, এসব বুঝলে কি আর এসব করতাম? তাই অনধিকার চর্চা করতে আসবেন না। কিছু না বলতে বলতে তুমি বেয়াদব হয়েছো একটা। সেটা জন্ম থেকে, তখন তো আমি কথাও বলতে জানতাম না। তোরা বিয়ে করছিস জাংকুক? হ্যাঁ, তে আমার স্ত্রী, I mean Mrs তে। কবে বিয়ে করলে তোমরা? 2 তারিখ। আমার অনুমতি বিনা তুমি আমার মেয়েকে কিভাবে বিয়ে করলে? হ্যাঁ, আমার অনুমতি বিনা আমার অর্ধাঙ্গিনীকে অন্য কাউকে দেখানোর সাহস করার সাহস পেলেন কই? আপনার কলিজা কেটে দেই? জবাব ছেলে, তোমার সাহস তো অনেক, তুমি আমাকে বলো কলিজা কেটে দেবে? আমি তোমার কি লাগে ভুলে যেও না। এছাড়া তার আর কেউ নেই, সে একা, তাই অধিকার দেখাতে আসবেন না। জাংকুকের বেপরোয়া ব্যবহারে সবাই হতাশ। আয়ু তের দিকে তাকায়। তে, তুই কি জাংকুককে ভালোবাসিস? মায়ের কথার প্রশ্নে ভীতু মেয়েটি আরো মিশিয়ে যায়। জাংকুক চুপ করে আছে, প্রেয়সীর উত্তরের আশায় চেয়ে আছে। তে বেশ কিছু সময় চুপ থেকে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। জিহুক মেয়েকে এভাবে সম্মতি জানাতে দেখে চুপ হয়ে যায়। বিয়ে করার আগে কি একবার জানানোর প্রয়োজন মনে করিসনি? জাংকুক শার্টের হাতা গুটিয়ে তেকে ঝট করে কোলে তুলে নেয়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে উত্তর দেয়, বিয়ের পর বউকে নিয়ে হানিমুন প্লাস ঘরের বাতি জ্বালিয়ে লিলিপুট আনার কথাটাও তো প্রয়োজন বোধ মনে করলাম না তোমাদেরকে না জানিয়ে। এতেই খুশি হও, বাহবা দাও। জাংকুক কাউকে কিছু বলতে না দিয়ে সোজা নিজের ঘরে চলে আসে। তে জাংকুকের কোলে থরথর করে কাঁপছে ভয়। জাংকুক পাসওয়ার্ড দিতেই খুলে যায়। গটগট শব্দ তুলে রৌদ্রপুরুষ ভেতরে প্রবেশ করে। তেকে ছুঁড়ে মারে খাটের উপরে। এত জোরে ছুঁড়ে মেরেছে গিয়ে দেয়ালের সাথে বাড়ি খায়। মুহূর্তেই মাথা ফেটে রক্ত বের হয়ে আসে। জাংকুকের চোখগুলো লাল হয়ে গিয়েছে। ব্যান্ডেজগুলো ছিঁড়ে কাটা অংশগুলো আরো গাঢ় হচ্ছে। এতে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার তো বুকের যন্ত্রণা তাকে শেষ করে দিচ্ছে। তে জাংকুকের ভয়ে চুপ করে বসে আছে। পুরো রুম জুড়ে নীরবতা বিরাজ হয়। জাংকুকের তীব্র শ্বাস নেওয়ার শব্দে পুরো রুম ঝংকার তোলে। জাংকুক টলমল পায়ে উঠে ফ্রিজের কাছে চলে যায়। একটা হুইস্কির বোতল নিয়ে নিজের জায়গায় ফিরে আসে। হুইস্কির বোতলটি খুলে ঢক ঢক করে মুহূর্তেই শেষ করে ফেলে। এইদিকে তে হা করে তাকিয়ে আছে। তে এসব ভাবনার মধ্যে জাংকুক তার দিকে এগিয়ে আসে। চোখগুলো অসম্ভব লাল।
জাংকুক তের মুখের কাছে চলে আসে। ওয়াইনের উটকো গন্ধ আসতেই তের পেট গুলিয়ে আসে, তাই ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। পিছরি গন্ধ আসছে, চাপুন, আপনি কি করছেন এসব? জাংকুক রেগে হাত মুচড়ে ধরে হিসহিসিয়ে বলে, আমি কাছে আসলেই তোর সমস্যা। ওই ছেলে যখন তোকে নিয়ে রুমে যাচ্ছিল তখন কলঙ্কের ভয় পাসনি? তের গায়ে শাড়ি দেখে আরো রেগে যায় জাংকুক। একটা মেয়ে শাড়ি ছিঁড়ে ফেলে। শাড়ি কেন পরেছিস তুই? হ্যাঁ, কার জন্য সেজেছিস? পরপুরুষের জন্য? আমি কিছু করিনি, আমাকে দিয়ে জোর করে করেছে, প্লিজ এমন করবেন না। তুই সিনেমা পেয়েছিস? বলতে পারলি না তুই জাংকুককে কেন রাজি হলি? জাংকুক তেকে ছেড়ে নেশার ঘরে কাঁপতে থাকে। তে উঠে জাংকুককে ধরতে নিলে ঠাস করে নরম গালে শক্ত হাতখানা ছুঁয়ে দেয়। থাপ্পড়ের বেগে তে ছিটকে পড়ে যায়। জাংকুক চুলের মুঠি ধরে শক্ত করে চেপে ধরে। আমার জন্য একটু মায়া লাগলো না তোর তে? আমি একটা পাপ করেছি, ভয়ঙ্কর পাপ। আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে গিয়ে তোকে ভালোবেসেছি। বাধা আসুক, অনেক কিছু হয়তো ধ্বংস হবে, অনেকের জীবনের গতি নিমেষেই শেষ হবে, তবুও আমি তোর পিছু ছাড়বো না। এই পাপে সবার চোখে আসামি হব, কঠিন পাপী হব। আমার আল্লাহর আদালতে হয়তো অবিচারের জন্য প্রশ্নবিদ্ধ হব, বিশ্বাস কর। তবুও তোকে ছাড়া আমার কাম্য না, মরে যাব আমি। জাংকুকের কথা শুনে তে জাংকুককে ঝাপটে ধরে হু হু করে কেঁদে ওঠে। ম্যাডামকে আঘাত করার মতো সাহস আমার নেই। আপনাকে প্রণয়ের অত্যাচারে শেষ করব। না বাঁচতে পারবেন, না আমাকে ছাড়া যেতে পারবেন। আমাকে ছেড়ে যাওয়ার স্বাদ মেটাবো আপনার। এই বলে জাংকুক নরম দেহটি নিজের আয়ত্তে নিয়ে নেয়। প্রেম সুধা পানে ব্যস্ত দুজনের হঠাৎ বিকট শব্দে ফোন বেজে ওঠে। জাংকুকের রাগে মাথা ফেটে যাচ্ছে। সে ফোন সাইলেন্ট করে রাখতে গেলে ইয়োনোর নাম্বার দেখে ভ্রু কুঁচকে তাকায়, কল কেটে দেয়। আবারও বেজে ওঠে। জাংকুক রিসিভ করে। শালা, তুই আর টাইম পাস না আমাকে জ্বালাতে। বাড়িতে পুলিশ এসেছে, এক্ষুনি নিচে আয়। পারবো না, প্রেম করি, পরে আসবো, বাই। জাংকুক বোঝার চেষ্টা কর, বাড়িতে পুলিশ এসেছে, নিচে আয়। জাংকুক কল কেটে একরাশ বিরক্ত নিয়ে ফোনটি ছুঁড়ে মারে। তে মুখ টিপে হাসে। যাক, এই যাত্রায় বেঁচে গেল। তেকে হাসতে দেখে জাংকুক কামড় বসিয়ে দেয়। ম্যাডাম তৈরি হন, আর ছাড়বো না, যেদিন ধরবো সেদিন মেরে ফেলবো পিসি। এই বলে জাংকুক উঠে হাতে শার্ট জড়িয়ে বের হতে নিলে আবারও পিছে ফেরে। ফ্রেশ হয়ে ড্রেসটা পাল্টা, নিচে আসবি না, আর রুম থেকে বের হবি না। তের উত্তরের আশা না করে জাংকুক বের হয়ে যায়। শালা ভণ্ড, আরেকবার মারিস তোর বাসন তোর মাথায় দিব। তে প্রশান্তি হাসে, উঠে আলমারি থেকে একটা থ্রি পিস নিয়ে গোসলের জন্য চলে যায়। শার্টের হাতা গুটাতে গুটাতে নিচে নেমে আসে জাংকুক। ড্রয়িং রুমে মিনহুর বাবা মা পুলিশ নিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে অফিসারদের মধ্যে বড় অফিসার উঠে দাঁড়ায়। কি অফিসার, ডাক পেলেই কি হামলা দিতে হয় নাকি?
আসলে হয়েছে কি স্যার, আপনার বাড়ি আমরা চিনি না, এই ভদ্রলোক আমাদের কাছে কমপ্লেন জানিয়েছে আপনি নাকি তার ছেলের বউকে নিয়ে গেছেন, তার ছেলেকে মেরে। জাংকুক হাসে। এই মুহূর্তে জিয়ন জাংকুক আপনাকে বলেছে ওনাদের অ্যারেস্ট করতে। তারা জাংকুকের স্ত্রীকে জোর করে নিয়ে যেতে চেয়েছে তার অনুপস্থিতিতে। এই স্যার, আপনি কোনো প্রমাণ ছাড়া আমাদেরকে গ্রেফতার করতে পারেন না। আমাদের কাছে প্রমাণ আছে, আমার ছেলে হাসপাতালে ভর্তি। যার কেউ খুন করলেও কোনো প্রমাণের প্রয়োজন পড়ে না, আর তোর মতো আন্ডা আমাকে প্রমাণ দেখাস? ওই ইন্সপেক্টর, এক্ষুনি নিয়ে যা। আমার অনুমতি ছাড়া এটাকে বাহিরে দেখলে তোর পেট কেটে ফেলবো। Get out. জাংকুকের হুমকি দেখে অফিসাররা দ্রুত বের হয়ে যায়। সবাই এত সময় বিস্মিত নিয়ে জাংকুকের দিকে তাকিয়েছিল। জাংকুক পকেটে হাত গুজে ইউনোর দিকে তাকায়। রুমে গিয়ে ফ্রেশ হ, মা খাবার নিয়ে আসবে। জাংকুক যেভাবে এসেছিল সেভাবেই চলে যায়। পিছনে কতগুলো উৎসাহিক আঁখি রেখে যায় এই পুরুষ। তে লং শাওয়ার নিয়ে বের হয়ে দেখে জাংকুক আয়নার সামনে দাঁড়িয়ে ব্যান্ডেজ খুলছে একে একে। তে দ্রুত এগিয়ে যায়। সে তো তখন এত ক্ষত খেয়াল করেনি। কি হয়েছে আপনার? কার সাথে গুন্ডামি করে মার খেয়ে এসেছেন? তের কথায় হাত দুটো থেমে যায়। আরশির মাধ্যমে তার অর্ধাঙ্গিনীর ভেজা চুলগুলো দেখে পানিগুলো মুক্তোর দানার মতো মুখে ছিটিয়ে আছে। জাংকুকের চোখ ভরে আসছে, কেমন যেন লাগছে মনের ভেতরে। তে প্রশ্নবিদ্ধ চাহনি দিয়ে উত্তরের আশায় দাঁড়িয়ে আছে। জাংকুক একটানে নিজের বুকে নিয়ে আসে, ভেজা চুলগুলোতে নাক ডুবিয়ে দেয়। শিহরণে তে চোখ বন্ধ করে ফেলে। জাংকুক নেশাক্ত স্বরে বলে, ওহে প্রণয়িনী, আপনি বিনয় জাংকুককে আঘাত করার মতো বুকের পাঠা কারণে যান। তে ঘুরে সোজা হয়ে দাঁড়ায়, ভালো করে পর্যবেক্ষণ করে আটকে ওঠে। ইয়া আল্লাহ, আপনার তো ক্ষত কিভাবে হলো? এই ছাড়ুন, আমাকে দেখতে দেন। জাংকুক তার পাগলামো দেখছে, বুকের মধ্যে চেপে ধরে। তে জাংকুকের বাঁধন ছুটিয়ে জোর করে চেয়ারে বসিয়ে দেয়। ফার্স্ট এইড বক্স থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে ব্যান্ডেজ করা শুরু করে। জাংকুক তাকিয়ে আছে, তবে কিছু বলে না। তে যত্ন করে পুরো মাথা ব্যান্ডেজ করে দিয়ে সরে আসতে নিলেই জাংকুকের শক্ত হাতের বন্দিনী থেকে আসতে পারে না। বউ, এভাবেই থাক, ভালো লাগছে আমার। তে নড়ে না, সেভাবেই দাঁড়িয়ে আছে। জাংকুকের গম্ভীর নিঃশ্বাস কামিজ ভেদ করে পুরো শরীরে শিহরণ বয়ে যায়। আব্বু আম্মু রেগে আছে, যদি তারা না মানে আমাদের? তোর বাপ মানলেও আমি বাপ হব, না মানলেও আমি বাপ হব। এখন তুই বল, তার মানা না মানে আমার কিছু যায় আসে? এই, আপনি সবসময় আমার বাবাকে এভাবে বলেন কেন? তোর বাপ একটা হিটলার, শালা ভদ্র সেজে থাকে। তুই চিনিস না তোর বাপরে, বাপের হয়ে ওকালতি করতে আসবি না, থাপড়াবো। তুই জাংকুককে সরিয়ে অন্য পাশে আসে। জাংকুক রাগী স্বরে ডাক দেয়, এই বেয়াদব, চলে গেলি কেন? আমি ঘুমাবো এখন তাই। জাংকুক এক ঝটকায় তেকে কোলে তুলে নেয়। এই, আপনি কোলে নিলেন কেন? হাত ব্যথা আপনার, নামান। হুস, তুই একবার বল বউ, আমি এখন টি-20 খেলতে পারবো ফুল স্পিডে। এটা আবার কি খেলা? জীবনে এই খেলার নাম শুনিনি। প্র্যাকটিক্যালি দেখাই যান। কাম অসভ্য লোক, মোটেও ধারে কাছে আসবেন না। আপনি সোফায় ঘুমান যান। আমাকে কি তোর বাপ্পারাজ মনে হয়? তুই বলবি আর আমি সোফায় যাব?
ওকে আছাড় মেরে বুকের উপরে রাখবো। শুধু রাখবো না, আর অনেক কিছু করবো। বেশি কথা বলবি না। মুখ ভেঙচি কেটে বেডের অন্য পাশে শুয়ে পড়ে। জাংকুক লাইট অফ করে সোজা বেডে শুয়ে পড়ে। তেকে একটানে নিজের বুকের উপরে নিয়ে আসে। গলায় মুখ গুজে হাসকি সুরে বলে, জান নড়বে না একটু, শান্তির ঘুম কয়দিন ঘুমায় না। প্রণয়ের ভেলায় দুজনেই গভীর ঘুমে তলিয়ে যায়। মাসুদগুলা কি ভাবতেছিলাম? দুষ্ট দুষ্ট চিন্তা ভাবনা। এত তাড়াতাড়ি তাই তোমাদেরকে বিরিয়ানি খাইতে দিব না, ওয়েট করো। <laughs> যাও ঘুমো।